আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, ভারত যাতে আমাদেরকে নিয়ে মাথা ঘামাতে না পারে, আমাদের এই দেশের উপর ওরা যেন কোনো হস্তক্ষেপ করতে না পারে, ওরা যেন কোনো প্রভাব খাটাতে না পারে, এজন্য যা যা করণীয় তা আমাদেরকে করতে হবে। গতকালকে দেখলাম টেলিভিশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠক, এটা নিয়ে এদের যে কত ইন্টারেস্ট আর কত জল্পনা কল্পনা তা বলে শেষ করা যাবে না। বিশ্বের কোনো দেশ বাংলাদেশ নিয়ে এতটা ভাবে না। আমরা আমাদের দেশকে নিয়ে যা না ভাবি, যতটা মাথা না ঘামাই, তার থেকে বেশি ওরা ভাবে এবং বেশি মাথা ঘামায়। আর ভারতের এই মাথা ঘামানো, আমাদেরকে নিয়ে ভাবা, এটা এই জাতির জন্য কোনো শুভ লক্ষণ নয়। শেখ হাসিনা ষোলোটা বছর ছিল বাংলাদেশ ওদের ভূমি, ওদের কলোনি। ওরা যেভাবে ইচ্ছা সেইভাবে বাংলাদেশকে ব্যবহার করেছে। বাংলাদেশের ভিতরে কোনো প্রভাব খাটাতে না পারে এজন্য সবাইকে সচেতন থাকতে হবে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যেসব ইন্ডিয়ান দালালরা আছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকেও দেশবিরোধী কর্মকাণ্ডের জন্য শাস্তির আওতায় আনতে হবে। পানির এক নাম জীবন। ফসল ফলাতে হলে পানির প্রয়োজন, আর ফসল ফলাতে না পারলে একটা দেশ কখনো খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। ওই শুয়োরের বাচ্চারা তিস্তায় বাঁধ দিয়ে তিস্তা অববাহিকায় বাংলাদেশের সীমানায় হাজার হাজার একর জমির ফসল শুকনো মৌসুমে নষ্ট করে দিচ্ছে, আর বর্ষাকালে সবগুলো বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিচ্ছে। বাংলাদেশে হাজার হাজার একর জমির মাছের ঘের, ফসলের মাঠ ডুবিয়ে ফসল নষ্ট করে দিচ্ছে। তাহলে কি হলো? শুকনো মৌসুমে ওরা দেশের ক্ষতি করছে, আর বর্ষার মৌসুমেও এরাই দেশের ক্ষতি করছে। অবিলম্বে আন্তর্জাতিক আদালতে মামলা করে আন্তর্জাতিক আইনের সহযোগিতা নিয়ে এই বাঁধ কাটার ব্যবস্থা করতে হবে। কোনো চুক্তি করলে হবে না। আমাদের পানি, আর এটা প্রাকৃতিক সম্পদ। আন্তর্জাতিক আইনে আছে কোনো উজানের দেশ ভাটির দেশের পানি আটকাতে পারবে না, আন্তর্জাতিক নদী কেউ বাঁধ দিয়ে আটকাতে পারবে না। অর্থাৎ তারা বাঁধ দিয়ে আটকায় যে পানিটা ওরা হাইজ্যাক করে নিচ্ছে, ওটা আমাদের পানি, এটা আমাদের হক। এটা উদ্ধারের জন্য বাংলাদেশকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন থেকে এই কুত্তার বাচ্চাদের আর কোনো ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশ নিয়ে যদি এরা কোনো মাথা ঘামায়, বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে ওরা যদি কোনো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে এরা যদি কোনো মাথা ঘামায়, কোনো হস্তক্ষেপ করতে আসে, সেই হাত ভেঙে দিতে হবে। ষোলোটা বছর অনেক সহ্য করেছি, এই কুত্তার বাচ্চাদের তালবাহনা আর সহ্য করা হবে না। বাংলাদেশের মানুষ এবার জেগে উঠেছে, ওদের চাকরানি শেখ হাসিনাকে ঝাঁটা মেরে বিদায় করেছে। তারপরেও বাংলাদেশ নিয়ে ওদের ষড়যন্ত্র থেমে নেই, একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এরপর বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করলে বাংলার জনগণ আর চুপ করে বসে থাকবে না, এদের উচিত জবাব অবশ্যই দেবে। এবং সেইভাবে আমাদেরকে সচেতন হতে হবে এবং তৈরি হতে হবে। এরা যেন আমাদেরকে নিয়ে আর ষড়যন্ত্র করতে না পারে, এদের সব ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদেরকে আরও সচেতন হতে হবে এবং সেইভাবে তৈরি হতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।